হ্যালো গাইস, সবাইকে নমস্কার। আজকে বুটের ডাল রান্না করব। এই জন্য বুটের ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে নরম লুচি বানাবো। নরম লুচি দিয়ে বুটের ডাল দিয়ে খাবো। এই জন্য বুটের ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
আজকে রাইস কুকারে বুটের ডাল রান্না করব। তো দিয়ে দিলাম জল।
ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব আদা জিরে পেস্ট করা, কাঁচা লঙ্কা চিরা। এখন আবার রান্না করে নেব 10 মিনিট। ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পরে। ফিরে এলাম 10 মিনিট পরে। ডালটা গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব একটুখানি চিনি। এখন ডালটা সোমবার দিব, এই জন্য চুলোতে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াই দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন। কুচিয়ে রেখেছিলাম, ভেজে নিব। নারকেল তোমরা দিতে পারো, নারকেল তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। নারকেলটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব শুকনো জিরে ফোড়ন, দিয়ে দেব নারকেল বাদাম পেস্ট। এখন ডাল দিয়ে সোমবার দেব।
দিয়ে দেব গরম মশলা। ডালটা একদম নিরামিষ রান্না করেছি, নরম লুচি দিয়ে খাওয়ার জন্য। ডালটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। নরম লুচির সাথে নিরামিষ বুটের ডাল খেতে কিন্তু অসাধারণ হয়।